3 সপ্তাহ ধরে কিস্তি দিচ্ছে না, পলাই পলাই বেলা আছে, মিথ্যে কথা বলছে, আজকেও পলাই গেছে। এর আজকে কিস্তি না পারলে ছাড়া যাবে না স্যার।
দাঁড়াও, ওকে ধরছি আমি। বেরো তুই আমার অফিস থেকে বেরো, তোর মতো অফিসার আমার দরকার নেই।
করলাম না আপনার অফিসে চাকরি, আমি চলে গেলাম। কত ভালো ভালো জায়গাতে আমার নেবে বলে ফোন দেয়, করলাম না আপনার অফিসে চাকরি।
কি তুমি চলে যাচ্ছ মানে? কালকে করে তুমি 4 লাখ টাকা ঋণ দিয়ে এসছো, সে বাড়ি ঘর কিছু চিনি না আমি।
আপনি বাড়ি চিনবেন কিভাবে? লোন দিয়েছে আমি বাড়ি আমি চিনি। আপনি যেভাবে আমাকে অপমান করেছেন আমি আর থাকবো না।
না না, তুমি যেও না, যেও না, তুমি গেলে আমার কিস্তিগুলো তুলবে কে?
ওই জন্য আমি আপনার অফিস থেকে যাচ্ছি চাইনি। আপনি শুধু কথায় কথায় ইমোশনাল করে বিলাক মলম করে দেন আমার। আচ্ছা আমি যাচ্ছি না, আমি কালেকশনে যাচ্ছি।
যাকে এই যাত্রা কোনো রকম বেঁচে গেলাম, না হলে 4 লাখ টাকা ঋণের বোঝা সম্পূর্ণ আমার মাথার উপর পড়তো।
ও জরিনা গেছিস কিনা ভুইলাই আমারে। আরে শান্ত ভাই না? ও শান্ত ভাই কোন যাচ্ছেন ভাই? আপনার 3 সপ্তাহের কিস্তি বাকি ভাই, আজকে দিয়ে যান, না আমার চাকরিতে বের করে দেবে ভাই। এ ভাই কিস্তি দেন।
এ ভাই, তুমি এ পেস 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 চলে আসলে কেন? আমি কি কিছু দেবো না নাকি? আমি একটু ক্লিয়ার হতে আসলাম, তাও পেস পেস চলে এসো। আরে ভাই, আমার বিশ্বাস করো না নাকি? আমি যে এত ভালো লোক, তোমার কিস্তি একটাও কামাই দিই নাই, 3 সপ্তাহে গ্যাপ হয়ে গেছে, বেশি হয়নি। তা আমি মুচি নি ভাই, আমার একটু লজ্জা টজ্জা করে তো, তুমি অন্য টাকা আমি কিছু দিবানি, সমস্যা নেই, দিবানি।
ভাই আপনারও লজ্জা আছে, আমি তো জানতাম না যে আপনার লজ্জা আছে। আচ্ছা সমস্যা নেই, আপনাদের লজ্জা করছে, আমি ওদিক তাকাচ্ছি, আপনি মইতে নেই। আর বিশ্বাসের কথা বললেন, আপনি আজ 3 সপ্তাহ ধরে কিস্তি দিচ্ছেন আর পলাই পলাই বেড়াচ্ছেন, কিসের বিশ্বাস করবো? আমি এদিক তাকাচ্ছি, আপনি ক্লিয়ার হয়ে আমার কিস্তিটা দেন, আমি চলে যাবো। আজ কিস্তি না দিলে চাকরির থেকে আমার বের করে দেবে ভাই।
দেখ ওই দিকটা তাকাইছে, এই একটা সুযোগ। বাই।
আজকেও ফাঁকি দিল শালা রে, দুনিয়ায় কার বিশ্বাস করবো? বিশ্বাস করি যে বললো যে ভাই একটু হালকা হয়ে আমি তোমার টাকাটা দিচ্ছি, এও ফাঁকি দিল। আজ আমার নির্ঘাত চাকরি শেষ, যেতে ওই বাড়িতে কিস্তি না দেয়, যাই ওই বাড়ি যাই।
তুই মাঠে নেমে গেলি থেমে।
এ রে কিস্তি আছে, কিস্তিটা আমি বলতে গিয়ে গেলাম, এবার কিস্তি দেবো কি দি?
কিস্তি না দি কিস্তির টাকা দিয়ে পোল্ট্রি কিনে খাচ্ছ, খুব ভালো লাগছে না? আজকে কিস্তির টাকা না দিলে আমি যাচ্ছি না, কিস্তির টাকা দেওয়াই লাগবে।
হ্যাঁ, আমার বাবা গেল একদিন আগে, আমি কালকে সকালে বাড়ি আসলাম, আমি এখন কিস্তি টাকা দেবো কখান্তি?
ভাই রে, আমি জানিনি তোমার আব্বা মরে গেছে। তা তোমার আব্বা মরে গেছে আমি তো জানিনি, আসলাম প্রতি সপ্তাহে ঘোরাই দাও।
বাপ গো, তুই যে না হইতে কিস্তি কি ঘুরে দাও আমি।
আরে শালা শুধু ইমোশনালে বিলাক মলম লাগাই দিচ্ছে। আমি জীবনে কিস্তি বাদে ঘুরে যাওয়া লোক। যাই হোক বউ, সামনের সপ্তাহে কিস্তিটা দিয়ে দিয়েন, আমি আজকে চলে গেলাম।
আমি এত মিথ্যে দাম শিখেছি আমাদের নোবেল দিয়ে আছে দিয়ে বলে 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 বলে।
আরে এটা ইকরামুল না, এক মাসের কিস্তি পাবো। তাহলে কাকে লোন দিলাম? বেশি বেশি সব কটা শেষরা, একটাও কিস্তি দিচ্ছে না। এরাম হলে তো আমার চাকরিতে এমনি সকালবেলা গ্যামজাম স্যারের সাথে, এরাম হলে তো হয় না। যাই ইকরামুলের কাছ থেকে কিস্তিটা নিয়ে আসি। ভাই কি অবস্থা, কিস্তি দাও।
আরে ভাই অবস্থা তো ভালোই ছিল, কিন্তু তোমার দেখে আমার করুণ অবস্থা হয়ে গেছে। তোমার দেখে তোমার জাহানা জাহানে নেই, ধরতেই চলে গেছে।
কেন ভাই, আমি আপনার কি করলাম? আমি তো আমার দায়িত্ব পালন করছি, কিস্তির টাকা নিতে আইছি। আমার দেখে আপনার ধর এই যান ধরে নেই কির জন্যে? আমি তো আপনার আমার দায়িত্ব পালন করছি। ইউনিফর্মটা কি এমনি দিছে নাকি?
ও স্যার, তোমার এটা এমনি দেবে কেন? ইউনিফর্ম তো তোমার অফিস দান কেটেছে।
ইউনিফর্ম দান কেটেছে, আপনি জান তিনি অফিসে যাই একটা ইউনিফর্ম নিয়ে আসেন তিনি। এই ইউনিফর্ম গায়ে দিতে হলে যোগ্যতা লাগে ভাই, সবার দেয় না ইউনিফর্ম।
ভাই তোর যোগ্যতা, এ মানুষের বাড়ি থালাতে ঘুরে বেড়ালে তো মনে করো দিন তোর এত কষ্ট হয় না, তুই যেভাবে ঘুরে বেড়াস তোর কিছু টাকা দেয় কিনা? আর আমার কাছে আমি তো দেবো না।
ভাই কিছু টাকা দিবা না মানে? বেশি রাগায় না, দাগ কিন্তু মাথায় উঠে যাচ্ছে ভাই। আই গিয়ে কোনো কাহিনী চলবে না, কিস্তি টাকা আমার দেওয়াই লাগবে ভাই, নাই আমার চাকরিতে ভাই বের করে দেবে।
কি ভাই তুমি চাকরিও করো? এ ফকিরেরও তো তোমার ছাড়া বেতন বেশি।
ভাই আপনি এসব বাদ দেন, আমার কিস্তির টাকা দেন, আমি চলে যাবো ভাই। মেলা বেলা হয়ে গেছে, কেউ কিস্তির টাকা দেন, আপনি না দিলে হবে না ভাই। কিস্তির টাকা দেন, আমি চলে যাবো। সব কাহিনী কোনো শোনার টাইম নেই আমার।
আরে ভাই এই পায়খানায় দরজায় যাতে যেতে আমার বদনামে রেখে গেছে, এই কাজে তাই যেতে পারিনি। তোমার কিস্তির টাকা আমি দেবো কি হবে ভাই? আজকে আর হবে না নে, পরের সপ্তাহে নিব নে।
না ভাই ঠিক আছে, তা যেখানে যাচ্ছে আর কি সেখানে শুধু বিলাক মলম লাগাই দিচ্ছে, কেউ কিস্তি দিল না। আমার কপালে মনে হয় চাকরি আর হবে না নে। তা ভাই আমি আজকে চলে যাচ্ছি, সামনের সপ্তাহে টাকাটা যত্ন করে রেখে দেন, আমি এসে নিয়ে যাবো ভাই, সেদিন যেন আর ফিরাই দেন না।
আরে ভাই আমি তোমার ঘোরানি লোক, আজকে আমার বদনামে রেখে বলি পায়খানায় দরজায় যাতে যাতে আমার জীবন শেষ, কাজে যেতে পারিনি, এই জন্য তোমার কিস্তি দিতে পারিনি। এর আগে তোমার কিস্তি দিইনি, এর পরের সপ্তাহে আমি দিয়ে দিবানি তোমার সব টাকা, একদম ভাজে ভাজে রেখে দিবানি। এখন তুমি যাও, আমার কিছু করার নেই, আজকে আমি দিতে পারবো না।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, চলে গেলাম। আপনার যেতে আজকে এতই অসুবিধা হয়, সামনের সপ্তাহে আমি আসবো, টাকাটা দিয়ে দেন যত্ন করে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। কিস্তির টাকা তো ঠিকই ভাজে করা ছিল, কিস্তি দিলাম না কারণ কি জানো? আজকে আমি শ্বশুর বাড়ি যাবো, কমপক্ষে 3 কেজি মিষ্টি নিয়ে যেতে হবে।
আবার সামনে কি তাহলে যেখানে বাঘের ভাই সেখানে সন্ধ্যা। এরে আল্লাহ কম যে দৌড় দিই তাই আমি নিয়ে যাই।
তুমি মুত্রার নাম কি দৌড় মারি কিস্তি না।
এ ভাই, তোমার কি হয়েছে? কি আমার সাথে ধাক্কা খাচ্ছে?
ভাই, আমাকে ডাকাতে তাড়া করেছে, তাই আপনার সাথে এসে আমি ধাক্কা খেলাম। ওই দেখেন আমার পেছ পেছে আসছে ওই ডাকাতটা।
হ্যাঁ, আমি ডাকাত নাকি? মানুষের কাছে কিস্তি চাইতে গেলে মানুষ যে ডাকাত বলে, এটা তো আজকে প্রথম শুনলাম।
এ রাসেল, এটাই কি সেই লোক যে 3 সপ্তাহের কিস্তি বাকি?
হ্যাঁ স্যার, এই সেই লোক 3 সপ্তাহের কিস্তি দিচ্ছে না, পলাই পলাই বেলা আছে, মিথ্যে কথা বলছে। আজকেও পলাই গেছে। এর আজকে কিস্তি না পারলে ছাড়া যাবে না স্যার।
দাঁড়া, ওকে ধরছি আমি।
ভিডিও ভালো লাগলে একটা ফলো।